হ্যালো বন্ধুগণ, আমি চন্দনা। আজকে আমার কবিতা থাকছে মন বিবেক। প্রতিটি মানুষেরই মধ্যে মন আর বিবেক বাস করে। মন হচ্ছে একটা অন্তর, আর বিবেক আমাদের ভালো মন্দতে আটকায়, অনুরোধ দেয় মনকে। তাই আমার কবিতা মন বিবেকের নিয়েই এই কবিতাটা। প্রতিটা মানুষ এই দ্বন্দ্বে ভোগে, মন আর বিবেকের কাছে। জীবন মানেই তো আঁকা বাঁকা পথ, ঠিকানা কারোই জানা নেই, অজানা। মন চাই উড়ে যেতে আকাশের নীল আকাশে, যেন এক বাঁধন হারা মুক্ত বীরাঙ্গনে। বিবেক বলে এই মাটিতে পৃথিবীতে রচিব স্বর্গ, মুছে দিতে জনতা চায় ধুলোর অঙ্গ। মন বলে আরে চাচা আপনা প্রাণ বাঁচা, এই হোক জীবনের মহামন্ত্র। জীবন বলে যুদ্ধ কর, যুদ্ধ করে পরাজয় হয়েও না, জয় করে বাঁচো। ধনী দরিদ্র বাঞ্ছনা হোক না, যুদ্ধ করে বাঁচো। বিবেক বলে মহা মানবতার শ্রেষ্ঠ ধর্ম যে আত্মার সেবা নিবেদিত প্রাণ যেন হয় পবিত্র। অর্থের নেশা উদয় ভ্রান্ত মন অসত্যের পথে, কামনা বাসনা রঙিন বসন্ত বেদনার্থ পথে সত্যের মুকুট কারে বিবেক। স্বর্গের পরিজাত বিস্তেক দিগন্তে, আর মন বিবেক করে নিত্যের দ্বন্দ্ব। যেমন অধর্মর সাথে ধর্মর অবিরত, উঠুক দিকে দিকে মানবতার বিজয়ের দ্বন্দ্ব, মনের কলিমা মুছিয়ে দিক। থাকুক না, শুধু থাকুক বিবেক সদা জাগ্রত।
হাজার মানুষের পথে হাঁটা শেষ হলে কাঁদবে যে দুটি প্রাণ।
সবচেয়ে বড় বিবেক বন্ধুরা, বিবেক থাকলে মানুষ মানুষের পাশে এসে দাঁড়াতে পারে। প্রতিটি মানুষের যেন বিবেক দেয় ভগবান, প্রতিটি মানুষের পাশে যেন মানুষ দাঁড়াতে পারে, এই মোর প্রার্থনা। নমস্কার বন্ধুরা, একরাশ ভালোবাসার সাথে আমি চন্দনা।